আমাদের গ্রামটা ছোট হলেও কিন্তু তিন গ্রামের ভিতরে শিক্ষিতের হারটা খুব বেশি ছিল।
তাই বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম ওনার নাম লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই ওই জায়গাটা গুলাগুলি হয়েছে।
যুদ্ধ টাইম, তাই তো?
আমি কয়েক বছর কামাই খেয়েও পাঁচ লাখ টাকা বেঁচেছিলাম।
কালী নদীর তীরে গড়ে ওঠা করিমপুর গ্রামের গ্রামীণ জীবন, যেখানে মাটির গন্ধ, মানুষের নান্দনিক জীবনবোধ মিশে আছে যেন একই সুরে ও ছন্দে। বন্ধুরা, বরাবরের মতো আমি এসকে সুজন আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত উজানগ্রাম ইউনিয়নের করিমপুর গ্রামে।
আমরা এখন বসে আছি করিমপুর গ্রামের কালী নদীর পাশ ঘেঁষে করিমপুর ঘাটে। জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, বট বৃক্ষের নিচে ঝিরিঝিরি বাতাস, পাখির কিচিরমিচির ডাক। বন্ধু, আপনাদের এখন আমরা দেখাতে চলেছি করিমপুর গ্রামের ঐতিহ্য এবং ইতিহাস সৌন্দর্য। তো চলুন দেখতে থাকি।
আমরা এখন দাঁড়িয়ে আছি করিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত আঠারোশো একানব্বই সালে। একশত চৌত্রিশ বছরের পুরনো এই স্কুলটি। না জানি এই এলাকার কত গুণী মানুষের শিক্ষা জীবনের শুরুটা এই স্কুল থেকে। কত শত স্মৃতি লুকিয়ে আছে এই স্কুলের আনাচে কানাচে। ছোট্ট একটি বাজার, নাম তার করিমপুর বাজার, যার পুরনো নাম দাদার মুখে শুনেছি খুলম্বারের হাট, যদি ভুল না করে থাকি। বন্ধুরা, এই বাজারটিতে আশপাশ বারুইপাড়া, রঞ্জিতপুর, মৃত্তিকাপাড়া, করিমপুর, পদ্মনগর সহ মাতপুরের কিছু সংখ্যক মানুষও এখানে নিয়মিত হাট বাজার করে থাকেন। করিমপুর গ্রামটি মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে কিভাবে জড়িত সেটি একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
না দশ বছর ধরে খোঁজাত করলাম, উনিও পাকা করে দিলেন। এই শহীদ মিনারটা পাকার জন্য আমরা খুব অনুরোধ করছিল সবাই।
এই শহীদ মিনার সম্পর্কে যদি কোনো ইতিহাস আপনার জানা থাকে একটু বলেন।
হ্যাঁ, যারা উনিশশো একাত্তর সালে ওর ভাই শহীদ মিনার এই জায়গায় জায়গায় বলছেন, তার জন্য শহীদ মিনার তৈরি করা হয়েছে। ওনার আবার শহীদের আবার স্মৃতি আছে রাজশাহী ভার্সিটিতে, ওনার ওখানে স্মৃতি আছে। উনি এমন একটা মেধাবী ছাত্র ছিলেন, ওই সময় এরকম কেউ মানে ছাত্র হ্যাঁ বাংলাদেশে তৈরি হয়েছিল না, উনি একজন হয়েছিল। তাই বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম ওনার নাম লেখা আছে, বা ওনার বংশধর মোটই বীর বীর মুক্তিযোদ্ধা অবিশ্বাস আছে, উনি চেয়ারম্যান ছিলেন।
ওনার না- ও আচ্ছা আচ্ছা। মানে সাবু যখন চেয়ারম্যান ছিল, সাবু বিন ইসলাম, ওই মুহূর্তে কি আপনি কি রাস্তা পাকা করার জন্য কোনো ওই বোঝানো?
তখনও হ্যাঁ তাকে বললাম, বলি যে দেখে টেন্ডার আলি পরে করা দেবো, তাও করাতে পারলি না।
শুধু যে ইতিহাসের সঙ্গে জড়িত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রামটি তা যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। এই গ্রামটির সঙ্গে আরেকটি কথা যুক্ত না করলেই নয়, সেটি হলো এই গ্রামের মানুষগুলো একই সোতায় একই কাঁধে কাঁধ মিলিয়ে যেন চলার চেষ্টা করে এবং তার প্রমাণ হলো এক্ষুনি দিচ্ছি আপনাদের সামনে। যে গ্রামে এত সুন্দর একটি মসজিদের কাজ নির্মাণাধীন চলছে, সে গ্রামের মানুষ আর যাই হোক অন্তত হিংসুটে নয়। হিংসা একটি মানুষকে ধ্বংস করে, হিংসা একটি জাতিকে ধ্বংস করে। যাই হোক বন্ধুরা, এখন আমরা একটু যাব করিমপুর গ্রামের এই ঘাটটিতে। এই ঘাটটির সঙ্গে মুক্তিযুদ্ধের একটি সম্পর্ক আছে, সেটি একটু জানানোর চেষ্টা করব। এখানেই এই ঘাটটিতে হয়েছিল মুক্তিযুদ্ধ এবং এখানেই তৈরি হয়েছে বেশ কিছু ইতিহাস। এই পাশে বাঙালি ও ওই পাশে পাকিস্তানি হানাদার বাহিনী।
এরা এদিক ছিল, এরা এদিক যাচ্ছিল, এরা গুলি করে ওই জায়গাটা গুলাগুলি হয়েছে
এই যে যুদ্ধ টাইম, তাই তো?
বাংলাদেশ স্বাধীন।
তো এখানে শহীদ শহীদ হয়েছিল কেউ?
হ্যাঁ,
পাকিস্তানরা কোন দিক থেকে গুলি করেছিল?
পাকিস্তানের লোক এই সাইড।
আর মুক্তিযোদ্ধারা এপারে ছিল।
বন্ধুরা, ইতিহাসের পাতা পাল্টে এখন আমরা চলে এসেছি করিমপুর আদর্শ ঈদগাহ ও গোরস্থানে। এত সুন্দর একটি ঈদগাহ ময়দান তৈরি করেছে করিমপুর, সত্যি অসাধারণ। সবুজ ভূমির সকল প্রিয় ভিউয়ার্সকে একটি কথা বলতে চাই, দেশ এবং বিদেশ থেকে ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন, যারা নতুন জয়েন করেছেন, সবুজ ভূমির ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে এক্ষুনি রেখে দিবেন। বন্ধুরা, এটি হলো পদ্মনগর টু করিমপুরের একটি যাতায়াত পথ। এখন আমরা এই পথ ধরে চলে যাব মিদ্যাগাড়ির মাঠে। মিদ্যাগাড়ির মাঠ এমন একটি স্থান যেখানে বন্ধুরা মিলে বিকেল ও সন্ধ্যায় আড্ডা দেওয়ার একটি স্থান। এখন আপনারা দেখতে পাচ্ছেন করিমপুর বাজারের মসজিদ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। বন্ধুরা, এই পথটি চলে যাচ্ছে করিমপুর বাজার থেকে সরাসরি বাসগ্রামে। চোখ জোড়ানো মন জোড়ানো আমার এই রূপসী বাংলা। এই রূপসী বাংলার প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে বারবার।
যখন যুদ্ধ হয় তখন আমরাই ছোট। তারপরেও আমার পয়লা দৌড় হচ্ছে করিমপুর থেকে ওই আফতাব মুন্সির জ্বরে পলাইছিলাম। তারপরে যুদ্ধ দেখার পরে তোমার মুন্ডা মুসামুল্লাহ পিছনে বা ওই জায়গার সতেরো হাজার লোক মারা, এইটি আমার মনে আছে।
তাই? আচ্ছা, এই বিষয়ে দুই দুই তিনটা কথা বলো।
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, তারপরে এখন আমরা খুব গ্রামে খুব শান্তিতে আছি। তারপর থেকে গ্রাম খুব শান্তি। আমাদের গ্রামটা ছোট হলেও কিন্তু তিন গ্রামের ভিতরে শিক্ষিতের হারটা খুব বেশি ছিল অতিরিক্ত। আবার চাষের দিকটা উন্নতি ভালো ছিল।
সুন্দর এই প্রকৃতির মাঝে আবারও যেন হারাতে চাই আপনাদেরকে নিয়ে সবুজ ভূমির মাধ্যমে। বন্ধুরা, এখনও যারা আমাদের পেজটিতে ফলো দেননি এবং ইউটিউব চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই এক্ষুনি জয়েন করে ফেলুন। আজকের পুরো ভিডিও জুড়ে ক্যামেরাম্যানের দায়িত্বে তো ছিলেন বরাবরের মতো শেখ সাকিব এবং করিমপুর গ্রামের খুঁটিনাটি সবকিছু ঘুরিয়ে দেখিয়েছে আমার বন্ধু হৃদয়। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ ভূমির সাথে থাকবেন। খুব শীঘ্রই দেখা হয়ে যাবে আপনারই গ্রামে।
আমি কয়েক বছর কামাই খেয়েও পাঁচ লাখ টাকা বেঁচেছিলাম।
কয়টা?
হ্যাঁ, এদিকে তিন লাখ বাহাত্তর হাজার হইল বাড়ি আছে, পড়েছে রাজশাহী ওই সিটির হাটিতে কিনা।
আর এই দুটো কিনছেন কত দিয়ে?
আজকের মতো চাচার সঙ্গে কথা বলতে বলতেই বিদায় নিব। দেখা হবে বেঁচে থাকলে আবারও।
মানে এক কথায় মোষে কোনো লস নেই, শুধু নিজেদের একটু কষ্ট করে।
লস। তারপর কামই খাবো, কামই খাবো, আবার এই নাইট দিয়ে একটা ব্যবসা করবি।